দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম পাবনা জেলার সবচেয়ে বড় গরুর হাট বেড়া চতুর হাটে। এখন বেড়া চতুর হাটের সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
বেড়া চতুরহাটে প্রথমে আমরা গরুগুলো দেখব। দেখুন দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্বাস্থ্যবান লাল কালো নানান বর্ণের নানান স্বাস্থ্যের গরু পাওয়া যায়। আপনারা কিন্তু অবশ্যই গরু কেনার জন্য এখানে আসবেন, কারণ এখানে কিন্তু ছোট থেকে বড় সকল প্রকার সকল জাতের গরু এখানে পেয়ে যাবেন। এখানে দেশি বিদেশি বড় ছোট, দেখুন কত সুন্দর একটা লাল গরু। আসলে লাল গরু কিন্তু আমার অনেক পছন্দ। দেখুন এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই গরুটা কিন্তু 65 না 70 হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। দেখুন মালিক কিন্তু টাকা গুনে নিচ্ছে। আসলে এখানে কিন্তু প্রতিনিয়তই কেনা বেচা সব কিছুই হচ্ছে বেড়া চতুরহাটে। আপনারা এখানে আসবেন। দেখুন এখানে কিন্তু এগুলা কিন্তু বাইরের গরু, এগুলা কিন্তু স্বাস্থ্য নেই, কিন্তু এগুলা কিন্তু আপনারা কিনে পালার পরে অনেক বড় করে বিক্রি করতে পারবেন। দেখুন এগুলা কিন্তু সব এক সাইজের গরু। দেখুন এগুলা কিন্তু বাছুর। আসলে আমি কিন্তু বাছুরের দাম জানতাম না, কিন্তু বাছুর কিন্তু 50,000 টাকা থেকে শুরু, 50,000 টাকা থেকে 1 লাখ টাকার মধ্যে আপনারা বাছুর পেয়ে যাবেন। আসলে বাছুরগুলা কিন্তু দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনাদের বাছুর কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আসলে লাল কালো বাছুরের তুলনায় লাল বাছুর কিন্তু আমার বেশি পছন্দ। আপনাদের কেমন লাগে সেটা আমাকে জানিয়ে দিন। দেখুন এখানে কিন্তু কালো গরু আছে। এই গরুটা কিন্তু অনেক বড়। এগুলা কিন্তু 1-1.5 লাখ 2 লাখের মধ্যে পেয়ে যাবেন। আসলে এগুলা ওজন এবং সাইজ ভেদে দাম নির্বাচন করা হয়। দেখুন এখানে একটা গরু, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখুন এত সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, যেগুলো ভালো গরু। আর এগুলা কিন্তু সব এই যে মালিক রেখে দিয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। আপনারা দেখবেন এখানে আসে দেখে কিনবেন। এই যে এগুলো সব বাছুর। যারা বাছুর থেকে মানে পাল বড় পাল বানাতে চান তারা কিন্তু আমাদের বেড়া চতুরহাটে আসতে পারেন। এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ বাছুর পেয়ে যাবেন। আপনার কতগুলো লাগবে, 100 200, এখানে কিন্তু হাজার হাজার গরু ওঠে। আপনাদের যতগুলো গরু বাছুর প্রয়োজন আপনারা নিয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু সাদা গরু, কালো গরু, লাল গরু, সব রকম মানে বাছুর আর কি বাছুর রয়েছে। আপনারা এখান থেকে কিনতে পারেন। দেখুন এখানে কিন্তু কালো কালো সুন্দর সুন্দর বাছুর। আসলে এই বাছুরগুলোও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগে যে আমাকে জানান। এগুলা কিন্তু 65-75 হাজার টাকা এবং 80 হাজার টাকার মধ্যে এগুলা, মানে 1,90,000 50,000 থেকে 1 লাখের মধ্যে আপনারা এই বাছুরগুলো পেয়ে যাবেন। আর দেখুন এখানে স্বাস্থ্যবান গরু, এগুলা গরুর লেজ টেনে এবং পিছনে থাপ্পড় দিয়ে আপনারা দেখবেন যে মাংস আছে নাকি, কিংবা মানে এগুলা দেখে তারপরে কিনবেন, দাঁত হয়েছে কিনা এবং ঠিক মতন খাবার খাচ্ছে কিনা, শরীরে রোগ ব্যাধি আছে কিনা, এগুলো দেখে আপনারা গরু কিনবেন। দেখুন এখানে কিন্তু ব্যাপারীরা কিভাবে গরু দেখছে। গরু এগুলো দেখার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়, কারণ বেড়া চতুরহাটের গরু কিন্তু নাম করা গরু। পাবনা জেলার মধ্যে অন্যতম একটি হাট হলো বেড়া চতুর হাট। এটা হচ্ছে বেড়া জেলা, বেড়া উপজেলায় বেড়া সিএনবি বাস স্ট্যান্ড থেকে নদীর ইছামতি নদীর পূর্ব পাশে অবস্থিত, অন্য পাশে আপনারা এখান থেকে নিবেন। আর দেখুন কত গরু, এখানে কিন্তু হাজার হাজার গরু রয়েছে। এখানে কিন্তু এক দুইটা না, হাজার হাজার গরু, হাজার হাজার ব্যাপারী। আর এখানে ট্রাককে ট্রাক গরু প্রতিনিয়ত আসছে। দেখুন এখানে লাল গরু, এই লাল গরুগুলা কিন্তু আমি বারবারই দেখিয়েছি, কারণ এই লাল গরুগুলা কিন্তু বেশি স্বাস্থ্যবান ছিল। আপনারা আসবেন, দেখবেন এবং কিনে নিয়ে যাবেন। এই যে এখানে একটা সাদা গরু রয়েছে, সাদা কালো ছিটাফুটা গরু কীরকম লাগে আমাকে কমেন্ট বক্সে জানান। আসলে গরু সম্পর্কে আমার তেমন ধারণা নেই, ওই জন্য আমি তেমনভাবে বলতে পারছি না, কিন্তু আপনারা মানে ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছেন তার চেয়েও অনেক ভালো ভালো গরু এখানে রয়েছে। আসলে এখানে গরুর গুঁতা খাওয়ার একটা চান্স থেকেই যায়। এই যে এটা দেখুন কত বড় গরু, এরকম কিন্তু অনেক বড় বড় গরু রয়েছে, গরু বাছুর সব কিছুই রয়েছে এখানে। এটা কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু 2-2.5 লাখ টাকা হলে এরকম একটি গরু পেয়ে যাবেন। আপনারা যারা পালার জন্য নেবেন তারা বাছুর কিনবেন, বাছুর থেকে শুরু করলে অনেক ভালো হয়। আর এই দেখুন এটা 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 ওইটারই আরেকটা, এটা কিন্তু বড় গরু, দেখুন কিভাবে যাচ্ছে। আসলে এদের কাছ থেকে একটু দূরে দূরে থাকবেন, কারণ এরা যখন লাফালাফি শুরু করে দেয় তখন কিন্তু এদের লাইসেন্স থাকে না, যখন তখন। এই দেখুন এখানে কিন্তু ছাগল, এগুলো আপনারা ভাবছেন সারি সারি কিসের জন্য বেঁধেছে, আসলে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি আর কি যাতে লেট করেছি ব্যাপারীরা কিনে নিছে। এগুলা কিন্তু একটা দুইটা না, সব একবারে কিনে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ছাগল কিন্তু এক সারিতে বাঁধা। এটা হচ্ছে বড় বড় ব্যাপারীরা কিনে এভাবে রেখে দিয়েছে। এগুলা কিন্তু সব ঢাকায় চলে যায়। বেড়া সিএনবির যেসব ছাগল বিক্রি হয়, হালকা দু একটা হয়তো পালের জন্য বিক্রি হয়, তাছাড়া আমার সামনে যেগুলা দেখছেন এগুলা কিন্তু বাইরে যাওয়ার জন্য প্রস্তুত করে রেখেছে, একবারে সারি ধরে সুন্দর করে রেখে দিয়েছে। আপনারা দেখবেন এখানে গরু, ছাগল, ভেড়া সব কিছুই পেয়ে যাবেন। দেখুন ছাগলগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে ছাগলগুলো কিন্তু চমৎকার, এদের রং বর্ণ এবং এদের গঠন সব কিছুই কিন্তু ভালো।
দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম আরও গরুর হাটের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।